Sebika's Cooking World আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে দেশীয় স্টাইলে মজাদার হাঁসের মাংস। এটি রান্না করা একেবারেই সহজ এবং খেতে বেশ মজার। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটির লাইক বাটনে ক্লিক করে দিন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এটি তৈরি করতে হবে। হাঁসের মাংস তৈরি করার জন্য আমি এখানে 2 কেজি হাঁসের মাংস নিয়েছি। হাঁসের পশমগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। হাঁসের মাংস সাধারণত স্কিন সহই রান্না করা হয়, চাইলে আপনারা স্কিন ফেলে দিয়েও রান্না করতে পারেন। এবারে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন। তেল গরম হয়ে আসলে দিচ্ছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ, তেজপাতা। সুন্দর একটা এরোমা বের হওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। অনবরত নেড়েচেড়ে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর যখন পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে ওই পর্যায়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ আদা বাটা, 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন এই সব কিছুকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সামান্য পানি দিয়ে দিলাম। এতে করে শুকনো মশলাগুলো কষিয়ে নিতে সুবিধে হবে। দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর সবগুলো মশলা ভালো মতো কষিয়ে নিব। একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়ে উপরে ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নিব।
প্রয়োজনে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য আবারও সামান্য পানি দিয়ে দিচ্ছি। আসলে মশলাটা ভালো মতো কষানোর উপরেই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে, সো সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়ার পর তেলটা যখন উপরে ভেসে উঠেছে ঠিক ওই পর্যায়ে হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাংসগুলো মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো ভালো মতো মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিট রান্না করব। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে যেন তলায় পড়ে না যায়। তারপর আবারও ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না মাংস একদম ভালো মতো সিদ্ধ না হয়। দেখতেই পাচ্ছেন মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। তারপর এই মাংস থেকে যে পানি বের হয়েছে তা দিয়েই মাংসটাকে লো আঁচে ঢাকনা দিয়ে ভালো মতো কষিয়ে নিব। এতে করে মাংসটা ভালো মতো সিদ্ধ হবে। আর হাঁসের মাংস যত ভালো মতো সিদ্ধ হবে খেতেও ঠিক ততটাই মজার হবে। লো আঁচে মাংসটাকে কষিয়ে নেওয়ার পর কিছু নতুন আলু খোসাটাকে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিচ্ছি। যারা হাঁসের মাংসতে আলু খেতে পছন্দ করেন না তারা চাইলে আলুটাকে স্কিপও করতে পারেন। আলুগুলো দেওয়ার পর মাংসের সঙ্গে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে প্রায় 5-7 মিনিট রান্না করব। প্রায় 7 মিনিট রান্না করার পর আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। তেলটা যখন উপরে ভেসে উঠেছে ঠিক ওই পর্যায়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। আপনি মাংসটাতে কতটুকু ঝোল রাখবেন সে বুঝে গরম পানি অ্যাড করবেন। 7 থেকে 8টি কাঁচামরিচ মাথাটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এতে করে মাংসটাতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, খেতেও ভালো লাগবে। লবণ এবং ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবারে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত রান্না করব। ঝোলটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে লবণটা চেক করে নিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে সামান্য লবণ অ্যাড করতে হবে, তাই অ্যাড করে নিলাম।
দিচ্ছি 1 চা চামচ শাহি গরম মশলার গুঁড়া। শাহি গরম মশলা কিন্তু রান্নার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে তোলে। এর একটা ভিডিও আমার চ্যানেলে আছে, এর লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন অথবা কিনেও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে লো আঁচে প্রায় 5 মিনিট দমে রেখে দিব। প্রায় 5 মিনিট পর আমার হাঁসের মাংসটা গরম গরম পরিবেশন করার জন্য একদম রেডি। এবারে চুলাটা বন্ধ করে দিয়ে একটা সার্ভিং ডিশে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি।